পাহাড়ের বেশি দাম না একজন মানুষের বেশি দাম? মুসলমান কীট পতঙ্গ, গাছপালা, নদী নালার বেশি দাম না মানুষের বেশি দাম? হীরা জহরা, টাকা পয়সার বেশি দাম না মানুষের বেশি দাম? মুসলমান যদি মানুষের দাম বেশি হয়ে যায়, মেয়েরা মানুষ হয় কি হয় না? হ্যাঁ, মেয়েরাও তো মানুষ না মানুষের থেকে বাউ? হ্যাঁ, মেয়েরাও যদি মানুষ হয়ে থাকে তাহলে এই মেয়েদেরকে একটা বাইকের জন্য রিজেক্ট করা যাবে, বাদ দেওয়া যাবে? 2-4-5 লাখ টাকার জন্য একজন মেয়েকে বাদ দেওয়া যাবে? শপথ আমার হাবিবের, আমার নবীর জামানার কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ আছে বড় বিপদে, মানুষ আছে বড় বিপদে, মানুষ হলো বড় ক্ষতিগ্রস্ত। মুসলমান মানুষ সৃষ্টি করেছেন কে? জোরে বলেন না বাপ। আর জমিন সৃষ্টি করেছেন কে? আল্লাহ। আসমান সৃষ্টি করেছেন কে? আল্লাহ। কীট পতঙ্গ সৃষ্টি করেছেন কে? নাম নিতে হবে বাপ, নাম নিলেই নেকি আছে। কীট পতঙ্গ সৃষ্টি করেছেন কে? আল্লাহ। এই গাছপালা, নদী নালা ইত্যাদি সৃষ্টিকর্তা কে? আল্লাহ। অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন যা কিছু আছে এই সমস্ত জিনিসের সৃষ্টিকর্তা কে? আল্লাহ। আমরা বিলিভ করি, আমরা বিশ্বাস করি, each and everything is created only by almighty Allah. প্রত্যেকটা জিনিস সৃষ্টি হয়েছে একমাত্র আল্লাহ তাআলার দ্বারা। আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে সৃষ্টিকর্তা মান্য করা এটা হলো শিরকি কাজ, এটা করা যাবে না। মুসলমান সমস্ত জিনিসকে সৃষ্টি করেছেন আল্লাহ। এখানে একটা কেউ প্রশ্ন করতে পারেন ছোট্ট করে, হুজুর আল্লাহ তাআলা এতগুলো জিনিসকে সৃষ্টি করলেন কেন? চিউটিকে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন? চাটিকে, আরশোলাকে কেন সৃষ্টি করেছেন? গাছপালাকে কেন সৃষ্টি করলেন? নদী নালাকে কেন সৃষ্টি করলেন? এই আকাশ বাতাসকে কেন সৃষ্টি করলেন? পাহাড় পর্বতকে কেন সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা? এটার উত্তর আল্লাহ তাআলা কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদের মধ্যে দিয়ে দিয়েছেন। সূরা বাকারা আয়াত নাম্বার 29 এর মধ্যে, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ হলেন তিনি যেই মহান আল্লাহ তাআলা গোটা কায়নাতকে বানিয়েছেন বান্দা, এই আপনার মানুষ তোমার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। কার জন্য? কার জন্য জি? মানুষের জন্য, গরু ছাগলের জন্য না। গরু ছাগলকে বানিয়েছেন আল্লাহ কার জন্য? মানুষের জন্য। মানুষকে গরুর জন্য বানানো হয় নি। পাহাড়কে বানিয়েছেন আল্লাহ তাআলা মানুষের জন্য, মানুষকে পাহাড়ের জন্য সৃষ্টি করা হয় নি। চাঁদ আপনার সূর্যকে বানিয়েছেন আল্লাহ তাআলা মানুষের জন্য, মানুষকে চাঁদ ও সূর্যের জন্য বানানো হয় নি। মুসলমান আপনি বলেন হুজুর এতগুলো জিনিস মানুষের জন্য প্রয়োজন আছে? আমি বলবো হ্যাঁ হ্যাঁ, মানুষের জন্য প্রয়োজন আছে। পৃথিবীর জিনিসগুলোকে বাদ দিলে, এক একটা করে জিনিস বাদ দেন, মানুষের চলা সমস্যা হয়ে যাবে। সূর্যকে বাদ দিলে মানুষ রোশনি পাবে না, আলো পাবে না, লাইট পাবে না, হিট পাবে না, মানুষ বাঁচতে পারবে?
পারবে না। চাঁদকে বাদ দিলে রাতে অন্ধকারে সফর করতে পারবে? পারবে না। পানিকে বাদ দিলে মানুষ জীবিত থাকতে পারবে না। নাইট্রোজেন অক্সিজেনকে বাদ দিলে মানুষ নিঃশ্বাস নিতে পারবে না। হুজুর তাহলে পাহাড়গুলোকে বাদ দিতেন, এতগুলো পাহাড় লাগানো কি দরকার ছিল? পাহাড় যদি না লাগানো হতো এই পৃথিবীতে, পৃথিবী হিলতে থাকতো, এই পৃথিবী হিলতে থাকতো। পৃথিবীকে স্থির রাখার জন্য পাহাড় লাগিয়ে দিয়েছেন আল্লাহ, যেন পৃথিবীটা না হিলে মানুষ ঠিকভাবে বসবাস করতে পারে। তাহলে মানুষের বসবাসের জন্য এই সমস্ত জিনিসের প্রয়োজন আছে বলে আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসকে এই মানুষের জন্যই সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আপনার কাছে আমার প্রশ্ন, বলুন তো এই আয়াত থেকে কি বোঝা গেল? সূর্যের বেশি দাম না মানুষের বেশি দাম? কার? সূর্যের? মানুষের। চন্দ্রের বেশি দাম না মানুষের বেশি দাম? হিমালয়া পাহাড়ের বেশি দাম না একজন মানুষের বেশি দাম? মুসলমান কীট পতঙ্গ, গাছপালা, নদী নালার বেশি দাম না মানুষের বেশি দাম? হীরা জহরা টাকা পয়সার বেশি দাম না মানুষের বেশি দাম? মুসলমান যদি মানুষের দাম বেশি হয়ে যায়, মেয়েরা মানুষ হয় কি হয় না? হ্যাঁ, মেয়েরাও তো মানুষ না মানুষের থেকে বাউ? হ্যাঁ, মেয়েরাও যদি মানুষ হয়ে থাকে তাহলে এই মেয়েদেরকে একটা বাইকের জন্য রিজেক্ট করা যাবে, বাদ দেওয়া যাবে? 2, 4, 5 লাখ টাকার জন্য একজন মেয়েকে বাদ দেওয়া যাবে? মেয়ে দেখতে গেছেন, মেয়ে পছন্দ হয়ে গেছে, তারপরে যৌতুক চেয়েছেন, আমার 5 লাখ টাকা লাগবে, 10 লাখ টাকা লাগবে, অথবা একটা আপাচি লাগবে, একটা গ্ল্যামার লাগবে ইত্যাদি। আপনার শ্বশুরাব্বা হবো শ্বশুরাব্বা দিতে নারাজ, দিতে পারবে না। আপনি বলেন তাহলে আপনার মেয়েকে বিবাহ করব না। বলুন তো ভাই, যেই ব্যক্তি এই 2 লাখ টাকার জন্য, 5 লাখ টাকার জন্য, একটা বাইকের জন্য, একটা কি বলছে মারুতির জন্য মেয়েটাকে রিজেক্ট করে দিল, এর কাছে বাইকের দাম বেশি না মেয়ের দাম বেশি? এর কাছে মেয়ের বাইকের দাম বেশি আছে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন পৃথিবীর সমস্ত বাইক যদি একদিকে করো, পৃথিবীর সমস্ত মারুতি যদি একদিকে করো, পৃথিবীর যতগুলো সোনা রূপা চাঁদি ইত্যাদি আছে সমস্ত জিনিসগুলোকে একদিকে যদি করো, আর একজন মহিলাকে যদি একদিকে করো, গোটা পৃথিবীর টাকা পয়সা থেকে একটা মেয়ের দাম কোটি গুণে বেশি আছে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান, সুতরাং কোন মেয়েকে টাকা পয়সার জন্য রিজেক্ট করা যাবে? আপনার পছন্দ হবে না ব্যাপারটা আলাদা, মেয়ে পছন্দ হলো না, কারণ আল্লাহ তাআলা বলেছেন যেটা মেয়ে পছন্দ হবে তাকে বিয়ে করো, নাকি? হ্যাঁ, মেয়ে পছন্দ হলো না ব্যাপারটা আলাদা, কিন্তু মেয়ে পছন্দ হয়ে যাওয়ার পরে যৌতুকের কারণে মেয়েটাকে যদি রিজেক্ট করেন তাহলে আপনি মানুষের মধ্যে গণ্য হবেন না, আপনি কুকুর শিয়াল থেকে খারাপ হয়ে যাবেন, আপনি কুকুর বিড়াল থেকে খারাপ হয়ে যাবেন। মুসলমান মানবকে আল্লাহ তাআলা, মানুষকে আল্লাহ তাআলা অনেক সম্মান দিয়েছেন, সুতরাং এই সম্মানের জায়গাটাকে ধরে রাখতে হবে। সুতরাং হে যুবক, ওই যুবক, আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা এখন পর্যন্ত বিয়ে করেননি, আপনারা আগামীর জন্য যখন বিয়ে করব তখন যৌতুকের ডিমান্ড হবে, হবে না, হবে না, হবে না। যারা যারা বলছেন হুজুর বিয়ে করার সময় যৌতুক নেব না, ডিমান্ড করব না, তোহফাতে যা পাবো সেটাই গ্রহণ করব, যেটা এমনিতে পাবো সেটাই গ্রহণ করব, তারা একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বুড়া মানুষ হাত তুলে দিয়েছে না, ঠিকই আছে। আর ও বিহা করবে না। আচ্ছা, বিহা করা কয়টা জায়েজ আছে? হ্যাঁ, চারটা। বিয়ে করার কোনো বয়স আছে ইসলামে? হ্যাঁ, বিয়ে করার কোনো বয়স নাই। আর বিয়ে হলো চারটা জায়েজ, তার মানে 80 বছরের বুড়া বয়স্ক বাবাজি এ বিয়ে করতে পারে কি পারে না? তাহলে হাত তোলাটা কি অন্যায়? না না না। মুসলমান যদি নিজে বিয়ে না করে, কমসে কম ছেলের বিয়ের সময় যৌতুক চাইবে না, কারণ সব থেকে বেশি যৌতুকের সময় বাবারাই এই খুচুর মুচুর করে। এখন হারা বলুন বাবা, ছেলের থেকে বাবারাই বেশি বদমাশি করে, করে না? বাবারাই করে। মুসলমান আপনাকে বলতে চাই, যদি ছেলেও না থাকে পোতার বিয়েতে আপনি চাইবেন না। এই জন্য যারা যৌতুক চাইবেন না তারা একবার আর হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের আমল করা তৌফিক দান করুক, বলেন আমিন। মুসলমান, যৌতুক এটা বিশাল বড় গুনাহ। শরাব পান করার থেকে বেশি বড় গুনাহ হলো যৌতুকের গুনাহ। মদ পান করা, কি বলছে, জেনা, ব্যভিচারীর থেকে বেশি বড় গুনাহ হলো এই যৌতুকের গুনাহ। সুতরাং এই গুনাহ থেকে বেঁচে থাকবেন। এবার প্রশ্ন হলো হুজুর, অলরেডি যারা এই গুনাহটা করে রেখেছে, অলরেডি যারা এই গুনাহটা করেছে, তাদের উপায়টা কি হবে? সেই গুনাহ থেকে বাঁচবে কি করে? সেই গুনাহ থেকে পরিত্রাণ পাবে কি করে? এটা প্রশ্ন হবে না? হবে না? হবে। অলরেডি করে রেখেছে, যৌতুক নিয়ে রেখেছে, তাদের জন্য বাঁচার উপায়, গুনাহ হলে গুনার রাস্তা আছে না? বাঁচার একটা রাস্তা আছে না? গুনাহ করে নিলে তা কি করতে হবে বাপ? তওবা করতে হবে। এই যে সিম্পলি কথাটা বলছেন তওবা। এবার এই যৌতুক নিয়েছে, মেয়ের বাবার উপর প্রেসার দিয়ে 5 লাখ টাকা নিয়ে মসজিদের কোনায় গিয়ে বলছে আল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মাফ করে দাও, মাফ। আরে মসজিদের কোনায় কেন? একবার নয় সাতবার মক্কা মদিনার হজ করে এসে আপনি মক্কার কাবা শরীফের পাশে ওখানেও যদি তওবা করেন তবুও মাফ পাবেন না। সব জিনিসে শুধু তওবা করলে মাফ হয়ে যায়? মুসলমান, সিস্টেম আছে, there is a system for each and everything. প্রত্যেকটা জিনিসে একটা সিস্টেম আছে। আপনার বয়স এখন 40 বছর, এখন 30 বছর, এখন 25 বছর। এই 25 বছর বয়সে আপনি নামাজ স্টার্ট করেছেন, রোজা স্টার্ট করেছেন, আপনি যাকাত দেওয়া স্টার্ট করেছেন। 25 বছরের আগে এই যে 10-12 বছর আপনার গেছে নামাজ না পড়ে, রোজা না রেখে, যাকাত না দিয়ে, এই যে যাকাত খেলেন, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, এটার জন্য কি করবেন? এটা গুনাহ হবে না? এ গুনাহ হলো কি না? এটা মাফ পাওয়ার পদ্ধতি কি? মসজিদে গিয়ে তওবা তওবা করলে মাফ? নো।
মুসলমান, আপনাকে বলতে চাই, কেউ যদি 10 বছরের নামাজ ছেড়ে দেয়, কেউ যদি 10 বছরের রোজা ছেড়ে দেয়, এর প্রায়শ্চিত্ত করার পদ্ধতি হলো এই, যখন আপনার মনে হয়েছে নামাজ স্টার্ট করেছেন, তখন আপনি যেটা নামাজ, যেটা তাজা নামাজ, যেটা সেই দিনের নামাজ, সেই নামাজটা পড়বেন। আর পূর্বের যে কাজা করে নিয়েছেন এই নামাজগুলোর কাজা করতে থাকবেন। ফজরের নামাজের জন্য 2 রাকাত, জোহরের নামাজের জন্য 4 রাকাত, আসরের নামাজের জন্য 4 রাকাত, মাগরিবের জন্য 3 রাকাত, আর এশার জন্য 7 রাকাত নামাজ কাজা করে তারপরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে তওবা করবেন, আল্লাহ এই নামাজটা আজ থেকে 10 বছর আগে, 15 বছর আগে আমাকে নামাজটা আদায় করা উচিত ছিল, কিন্তু কোনো একটি কারণে আমি নামাজটা ছেড়ে দিয়েছি। আল্লাহ নামাজটা ছেড়ে দিয়ে বড় ভুল করেছিলাম, আজকে বুঝতে পেরে সেই নামাজটা আমি কাজা করে নিলাম। আল্লাহ তুমি আমার কাজাটা কবুল করে নাও, আর আমাকে এই নামাজের গুনাহ থেকে তো গুনাহটাকে তুমি মাফ করে দাও। আল্লাহ এই পদ্ধতিতে আপনাকে মাফ করে দিবেন। কথা কি বুঝাতে পারলাম? এটা হলো নামাজে। রোজা, মুসলমান একটা ছেলের উপর রোজা ফরজ হয় কোন বছর থেকে? একজন ব্যক্তি বলুন তো কত বছর বয়স থেকে শুরু হয়ে যায়? 12 বছর বলছেন, 12 বছর। আর কেউ? 11। ডাক হচ্ছে নাকি? আর কেউ? 7। হ্যাঁ 7। মুসলমান কারো আনসার ঠিক নাই, কারো উত্তর ঠিক নাই। মুসলমান একজন ছেলে একজন মেয়ে যখন সাবালক বা সাবালিকা হয়ে যাবে, সাবালক হওয়া মাত্রই তার উপর রোজা ফরজ হয়ে গেল। এবার প্রশ্ন হলো এই, একজন ছেলে বা একজন মেয়ে, একজন ছেলে কখন সাবালক হয়, একজন মেয়ে কখন সাবালিকা হয়? তো শরীয়তের দৃষ্টিকোণ থেকে একজন মেয়ে 9 থেকে 15 বছরের মধ্যবর্তী সময় যে কোনো সময় সাবালিকা হতে পারে। একজন ছেলে 10 থেকে 15 বছরের মাঝখানে যে কোনো সময় সে সাবালক হতে পারে। ছেলেটির যখন স্বপ্ন দোষ হওয়া শুরু হয়েছে, ছেলেটিকে সাবালক মেনে নেওয়া হবে। মেয়েটার যখন মিন্স শুরু হবে, শরীরের আকৃতি যখন পরিবর্তন হবে, তখন থেকে তাকে সাবালিকা ধরে নেওয়া হবে। এটা 9 থেকে নিয়ে 15 বছরের মাঝখানে হতে পারে, 12 বছর হতে পারে, 13 বছর হতে পারে, 14 বছর হতে পারে, 15 বছরও হতে পারে। এবার 15 বছরও গিয়েও যদি কোনো মেয়ের মিন্স শুরু না হয়, মাসিকি শুরু না হয়, তাহলে 15 বছর থেকে তাকে সাবালিকা ধরে নেওয়া হবে। কথা বোঝা গেল? আর ছেলেটা যদি 10 থেকে 15 বছর মাঝখানে সে যদি সাবালক না হয়, তাহলে 15 বছর কমপ্লিট হলে 15 বছর থেকে আপনার গণনা শুরু হয়ে যাবে, আর তার দেখা হবে না যে স্বপ্নদোষ হচ্ছে কি হচ্ছে না। মুসলমান আপনাকে বলতে চাই, মশলাগুলো বড় জরুরি, এই জন্য আপনাকে অবগত করে দিলাম। যেই দিন থেকে আপনি সাবালক হয়েছেন, যেই দিন থেকে আপনি সাবালিকা হয়েছেন, সেই দিন থেকে আপনার প্রতি রমজানের রোজা রাখা ফরজ হয়ে গিয়েছে। এটা কম্পালসারি, এটা জরুরি। ভাত খাওয়া জরুরি নয়, এই রোজাটা রাখা জরুরি। বিবাহ করাটা যতটা জরুরি নয়, তার থেকে বেশি জরুরি হলো এই রমজান মাসের রোজা রাখা। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, BA pass, MA pass, master degree ইত্যাদি এইগুলা যতটা জরুরি নয়, তার থেকে বেশি জরুরি হলো রমজান মাসে রোজা রাখা। কিন্তু আপনি 10 বছর রোজা রাখতে পারেননি, খেলার ছলে, আপনার পড়ার ছলে ইত্যাদিতে আপনার এই রোজাগুলো কাজা হয়ে গেছে। 25 বছর বয়সে গিয়ে আপনি বুঝতে পারলেন যে না, আমার অনেকগুলো রোজা কাজা হয়ে গেছে, আমাকে রোজা রাখা উচিত। 25 বছর থেকে আপনি রোজা রাখতে শুরু করলেন। এই যে 10 বছরের রোজা চলে গেল, এটার জন্য কি করতে হবে বাপ? শুধু শুধু তওবা তওবা নাকি বাপ? না, এটা শুধু তওবা নয়, বরং আল্লাহ তাআলার দরবারে মুসলমান আপনি এই রোজাগুলোর কাজা করে নেবেন। কাজা করার পরে আল্লাহ তাআলার কাছে তওবা করবেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান, এবার প্রশ্ন হলো, এই আপনার নামাজ হলো, রোজা হলো, আচ্ছা যাকাতটাও একটু বলে দি, বলবো? আপনারা কি রাগ করছেন ভাই? যাকাতটা, আচ্ছা যাকাতের কোনো কাজ আছে কি নাই? যাকাতটা আমাদের কি ইচ্ছা মতো আদায় করতে হবে? শুনুন, আল্লাহ তাআলা কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদের মধ্যে না, আল্লাহ তাআলা সবথেকে বেশি যেই আমলের অর্ডার দিয়েছেন সেটা হলো নামাজ। সেটা কি? নামাজ। তারপরে যেই আমলের সবথেকে বেশি অর্ডার দেওয়া হয়েছে সেটা হলো কি? যাকাত। আকিমুস সালাত আতুজ যাকাত। আল্লাহ বলেন, বান্দা তুমি নামাজ প্রতিষ্ঠিত করো, বান্দা তুমি যাকাত আদায় করো। যাকাতটা most important pillar of Islam, ইসলামে একটা খুব গুরুত্বপূর্ণ একটা খুঁটি মুসলমান। তবে যাকাতটা কি মুসলমান? যাকাত হলো সাধারণত দুই প্রকারের। কত প্রকার? একটু জোরে বলবেন, কত প্রকার? যাকাত হলো দুই প্রকার। এটা হলো ফরজ, ফরজে আইন প্রত্যেক মুসলমানের জন্য। মুসলমান, যাকাত হলো দুই প্রকারের, একটা হলো বাৎসরিক যাকাত আর একটা হলো ফসলের যাকাত। একটা বাৎসরিক যাকাত, একটা হলো ফসলের যাকাত। ফসল লাগাচ্ছেন না, ধান, গম, সরিষা, ভুট্টা, আলু, বেগুন, টমাটার, মুলি, পেঁয়াজ ইত্যাদি, তারপরে আম ইত্যাদি, এই যতগুলো ফসল আবাদ করছেন প্রত্যেক ফসলে আপনাকে উসুর আদায় করতে হবে। কিন্তু মুসলমান কতগুলো উসুর দিতে হবে? উসুরটা দিতে হবে কত কেজি? মুসলমান, এটা আমাদের অনেকগুলো মানুষের জানা নাই। ধরে নেওয়া যাক আপনার আলু হয়েছে 1 কুইন্টাল। 1 কুইন্টাল আলুতে কত কেজি উসুর দিতে হবে ভাই? বলুন না, জানাই নি, মনে বিহাই করেনি এরা, করেনি? হ্যাঁ, 6.5-এর কাছাকাছি, মানে কনফার্ম এটাও না যে 6.5 না 6 নয়, 1.75, 1.75 বলছে। মুসলমান আপনাকে বলতে চাই, 1 কুইন্টাল আলুতে কত কেজি উসুর দিতে হবে আপনার জানা নাই, অথচ আপনি গার্জিয়ানশিপে আপনার ফ্যামিলিকে চালিয়েছেন 20 বছর, কেউ 25 বছর, কেউ 30 বছর। মুসলমান, যদি আপনি উসুর ঠিকভাবে আদায় না করেন তাহলে সেই খাদ্যটা পাক না না পাক?
মুসলমান আল্লাহ তাআলা বলছেন আতুজ যাকাত, যাকাত প্রদান করো। যাকাত মানে কি? যাকাত এসেছে যাক্কা ইয়াজুক্কু থেকে, যেখানে মানা হলো আর যাকাত মানে to purify your property O to purify, পবিত্র করা। যাকাত দিলে সম্পদ পবিত্র হয়, আর যাকাত যদি না দেন সম্পদ পবিত্র হবে না। তাহলে আপনি বলুন, আপনি 10 বছর 20 বছর থেকে আপনার গার্জিয়ান, আপনার ফ্যামিলির গার্জিয়ান হয়ে আছেন, আপনি ধান আবাদ করছেন, যাকাত দিলেন না। আপনি গম আবাদ করছেন, যাকাত দিলেন না। আপনি আলু বাইগান টমাটার যা কিছু করেছেন, একটা তো যাকাত দিলেন না। তাহলে বাপকে কি খাওয়াচ্ছেন, মাকে কি খাওয়াচ্ছেন, স্ত্রীকে কি খাওয়াচ্ছেন, সন্তানকে কি খাওয়াচ্ছেন? যখন সন্তানদেরকে এই বিনা যাকাতের খাবার খাওয়াবেন, এদের কলিজাগুলো কালো হয়ে যাবে, এদের হাতটা কালো হয়ে যাবে, তখন এদেরকে নামাজ রোজা ভালো লাগবে না, খালি ওই পুপা টিকটক টিকটক এটাই ভালো লাগবে। মুসলমান এদেরকে যখন আপনি যাকাত না দিয়ে খাদ্য খাওয়াবেন, তখন এদেরকে আর কোরআন শরীফ ভালো লাগবে না, তখন ওই আপনার মোবাইল নিয়ে টিকটক টিকটক, শুধু টিকটকই চলবে। তাই আপনাকে বলতে চাই ভাই, আপনাকে যাকাত আদায় করতেই হবে, না হলে বাচ্চাকে খাওয়ানোর জন্য আপনি পাপী, বাপকে খাওয়ানোর জন্য আপনি পাপী, মাকে সেই খাদ্য খাওয়ানোর জন্য আপনি হবেন পাপী। আপনি এত পাপ নিবেন কেন? গোটা দিন কাজ করছেন, গোটা দিন মেহনত করছেন, প্রয়োজনে আপনি চলে যাচ্ছেন দিল্লি বোম্বাইতে, এতগুলো মেহনত করে ফ্যামিলি চালিয়ে যদি এতটা বড় পাপী হই, তাহলে ফ্যামিলি চালানোর দরকারটা কি? আপনাকে বিয়ে করার দরকার ছিল না। মুসলমান ঠিকভাবে যদি যাকাত আদায় না করেন, ঠিকভাবে যদি উশুর আদায় না করেন, এর থেকে ভালো আপনি বিয়ে না করে থাকতেন। নাকি বিয়ে করলেন কেন? ছোট মুনি মেম্বার, ছোট মুনি মেম্বার 5000 টাকা নগদ দিয়েছেন। আল্লাহ তাআলা দানকে কবুল করুন এবং তার জায়েজ মাকাসিদকে পূর্ণ করুন। সবাই জোরে বলেন আমিন। মুসলমান ইনশাআল্লাহ তাআলা দোয়া করা যাবে কিনা দলিল আসছে, হাত তুলে দোয়া করা যাবে কিনা দলিল আসবে, সম্মিলিত মুনাজাত করা যাবে কিনা দলিল আসবে, নাভির নিচে হাত বাঁধবো না বুকের উপরে হাত বাঁধবো দলিল আসবে, ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করা যাবে কিনা দলিল আসবে, খাতনা বাড়িতে অনুষ্ঠান করা যাবে কিনা দলিল আসবে। মুসলমান ফরজ নামাজের পরে, মাটি দেওয়ার পরে, জানাজার পরে, আপনার কবর জিয়ারতের পরে সম্মিলিত মুনাজাত করা যাবে কিনা দলিল আসবে। তবে ভাই একটু আমলগত বক্তৃতাটা করা দরকার আছে না নাই? আছে। বলতে চাই মুসলমান, যাকাত হলো দুই প্রকারের, একটা হলো ফসলের যাকাত। ফসলের যাকাত কিভাবে দিব? মুসলমান ফসলের যাকাতকে আরবিকে বলা হয় উশুর। কি বলা হয় এটাকে? উশুর। মুসলমান উশুরটা কতটা? আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেছেন হাদিস শরীফের মধ্যে, মা সাকাত হুসামা।
ফাফিহিল উসুর। দয়ার নবী মায়ার নবী বলছেন, আসমানের পানিতে, আকাশের পানিতে বৃষ্টি বর্ষিত হয়, যা তুমি ফসল আবাদ করেছো প্রত্যেকটা ফসলে তোমাকে 10 ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হবে। কত ভাগের এক ভাগ? 10 ভাগের এক ভাগ। উসুর মানেই হলো 10 ভাগের এক ভাগ। উসুর এসেছে আশরাতুন থেকে, আর আশরাতুন মানে হলো 10, উসুর মানে হলো 10 ভাগের এক ভাগ। তাহলে আলু যদি হয় 1 কুইন্টাল, কত কেজি দিতে হবে ভাই? ধান যদি হয় 1 কুইন্টাল, কত কেজি দিতে হবে? 10 কেজি দিতে হবে। তবে হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দামাদ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যদি নিজের সেচের মাধ্যমে হয়, আপনার মার্শালের মাধ্যমে, সেলোর মাধ্যমে, জাতার মাধ্যমে, অথবা টাকা করে করে আপনার পয়সা করে করে যদি আপনি পানি নিয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে দিতে হবে নিসফুল উসুর, অর্ধেক উসুর, অর্থাৎ 20 ভাগের এক ভাগ। কত ভাগ? 20 ভাগের এক ভাগ যদি দেওয়া হয়, তাহলে আকাশের বৃষ্টিতে যদি না হয়, যদি আপনি নিজের সেচের মাধ্যমে করে থাকেন, তাহলে সেই ফসলে, যেমন বেশিরভাগ আলুটা আমাদের সেচের মাধ্যমে হয়ে থাকে, গমটা আমাদের সেচের মাধ্যমে হয়ে থাকে, সরিষাটা আমাদের সেচের মাধ্যমে হয়ে থাকে, আপনার ভুট্টাটা আমাদের সেচের মাধ্যমে বেশিরভাগ হয়ে থাকে, বেশিরভাগ হয়। তাহলে এই আপনার ভুট্টাতে আপনাকে 10 ভাগের এক ভাগ নয়, 20 ভাগের এক ভাগ দিতে হবে। 1 কুইন্টালে 5 কেজি দিতে হবে। আর আমটা কিসের মাধ্যমে হয়? আকাশের বৃষ্টিতে হয় কি হয় না? হ্যাঁ, তো আমে কত দিতে হবে? 10 ভাগের এক ভাগ, 1 কুইন্টালে 10 কেজি। কে কে দিয়েছেন হাত খাড়া করেন তো। জি, আমি মশলা বলছি, গাছ আছে কিনা ব্যাপারটা আলাদা, মশলা বলা যাবে না, বলা যাবে না। বিহার মশলা বলতে গেলে হুজুর আমি তো বিহাই করিনি, বহুর মশলা বলছে আমার তো বউই নেই। হুজুর তালাকের মশলা বলে, হুজুর তালাক কি দেবো, আমার তো বই বিহাই করিনি, তালাক কেন বলছেন, আমি অন্য কিছু বলেন। আরে ভাই, আম আছে তো দেশে, নাই? হ্যাঁ, আম তো আমরা খাই, এই জন্য আমের মশলাটা বলে দিচ্ছি। মুসলমান আপনাকে বলতে চাই, এটা হলো আপনার ফসলের যাকাত, আর একটা হলো বাৎসরিক যাকাত। এ মাস্টার সাহেব আপনি ফসল আবাদ করছেন না, ডাক্তার সাহেব আপনি ফসল আবাদ করছেন না, বিজনেস।